প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য ব্রেকিং নিউজ। কার্যত প্রাথমিকে এনআইওএস ডিএলএডকে কেন্দ্র করে নিয়োগে বিরাট সুযোগ থাকছে, দারুণ ভালো সংবাদ আপডেট। অবশ্যই ভিডিওর মধ্যে সবটা তুলে ধরছি, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকেই ফোকাস করি। এই মুহূর্তে দাঁড়িয়ে প্রাথমিকের ক্ষেত্রে একটি বড়সড় খবর আপডেট, নিয়োগের ক্ষেত্রে এবার কিন্তু বিরাট সুযোগ। যে বিষয়টি জানা যাচ্ছে যে এনআইওএস বা National Institute of Open Schooling NIOS থেকে ডিএলএড পাশ করা প্রার্থীরাও 2022 সালে প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে অংশগ্রহণ করতে পারবেন। গত শুক্রবার এমনটাই নির্দেশে জানিয়েছেন মহামান্য কলকাতা হাইকোর্ট। এই নির্দেশের ফলে কয়েকশো চাকরি প্রার্থী নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণের সুযোগ পাবেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে। গত শুক্রবার সম্মানীয় বিচারপতি অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য মহাশয়ের নির্দেশে জানিয়েছেন যে এনআইওএসে অর্থাৎ ডিস্টেন্স কোর্সে, যেটা National Institute of Open Schooling, যে ডিএলএড পাশ করা সমস্ত মামলাকারীকেই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণের সুযোগ দিতে হবে পর্ষদকে। নির্দেশে আরও এ বিষয়ে জানা যাচ্ছে যে অবিলম্বে ওই সমস্ত প্রার্থীদের নথি যাচাইয়ের কাজ করবে পর্ষদ। ঘটনা হচ্ছে এরকমই যে প্রাথমিক শিক্ষক পদের জন্য 2 বছরের ডিএলএড প্রশিক্ষণ বাধ্যতামূলক। প্রাথমিকের অনেক চাকরি প্রার্থী ওপেন স্কুল থেকে 18 মাসের ওই কোর্স করেন। 18 মাসের কোর্সটি বৈধ কিনা তা নিয়ে মামলা হয় সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টে। সেই মামলার সূত্র ধরেই শীর্ষ আদালতের রায় ঘোষণা করে জানায় যে 2017 সালের আগে ইন সার্ভিস প্রার্থীদের জন্য ওই কোর্স বৈধ। তাদের ক্ষেত্রে 24 মাসের পরিবর্তে 18 মাসের প্রশিক্ষণ থাকলেই হবে। এরপরে পরই যেমনটা জানা যাচ্ছে যে সুপ্রিম কোর্টের সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের মামলায় যুক্ত হয় প্রায় 1200 জন প্রার্থী, যাদের ক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়ায় সুযোগ দেয় পর্ষদ। কিন্তু যারা শীর্ষ আদালতের ওই মামলায় যুক্ত ছিলেন না, তাদের ক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণের সুযোগ কিন্তু দেওয়া হয়নি। তারাই কিন্তু তখন মহামান্য কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। এ নিয়ে একাধিক মামলা হয়, যেখানে সওয়াল করেছেন বিশিষ্ট আইনজীবী মহাশয়রা। সম্মানীয় বিচারপতির নির্দেশে জানাচ্ছেন যে পর্ষদ চাকরি প্রার্থীদের সমস্ত নথি যাচাই করবে, যোগ্যদের মেধা তালিকা তৈরি করে নিয়োগে অংশগ্রহণের ব্যবস্থা করবে পর্ষদ। এমনটাই কিন্তু সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে খবরে উঠে আসছে। অর্থাৎ এনআইওএস ডিএলএড সংক্রান্ত বিষয়ে এবার নিয়োগে বিরাট সুযোগের একটি দারুণ ভালো খবর আপডেট কিন্তু উঠে আসছে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে। এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।